তো সুপ্রভাত সকলকে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো কি করে সারাদিন দেখো। আর আজকে একটা আমাদের কাছে বিশেষ দিন, বিশেষ করে কৌশিক আর আমার কাছে। কি গো, এই যে, তা তোমার কাছে, ওর কাছে বিশেষ দিন, মানে ও যেটা আমার কাছে চেয়েছিল সেটা আমি ওকে আজকের দিনে দিয়েছিলাম, তো এই জন্য ওর কাছে বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে সানার জন্মদিন।
হ্যাঁ বলো বলো।
তো সানা স্কুলে গেছে, যেহেতু আজকে ওদের প্রজেক্ট আছে, যেহেতু পরীক্ষার ব্যাপার আছে, তো নাহলে নাম্বার কাটা যাবে দশ নাম্বার, ওই জন্য ওকে স্কুলে যেতে হয়েছে। তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু খুব গরমের জন্য মর্নিং হয়ে গেছে আবার, তো বারোটার মধ্যে ঢুকে যাবে। তো আর ও বাজার থেকে কি নিয়ে এসছে দেখো তোমরা,
ও আমি নিয়ে এসেছি নয়, ও কালকে আমার রাত্রে বলেছে কি কি খাবো, তাই সে নিয়ে এসেছি।
মানে তুমি শুধু আকাশের চাঁদটা চা মানে যদি চাই সেটাও এনে দিও, তাহলেই হবে। তো এনেছে হচ্ছে দেখো, এটাকে কি দল গলদা চিংড়ি বলে না বাগদা, গঙ্গার গলদা চিংড়ি নিয়ে এসছে, ও খেতে চেয়েছে, এটা রান্না করা হবে।
না না, এটা গলদা, গঙ্গার গলদা, যে বাগদা।
আর মাটন বিরিয়ানি হবে, আর পোনা মাছ আছে, কালকেই কেনা হয়ে গেছিলো আগের দিন, সেটা ফ্রিজে রয়েছে। দই পোনা হবে, দই কাতলা আর কি, যাই হোক ওই দই পোনা একই সেম সেম, চাটনি টাটনি এটা ওটা যা হোক হবে।
দই দই কাতলা। ও তো ও ও বলেছে যে তোমার আমি এমনি সাদা ভাত দিয়ে গলদা চিংড়ি খাবো আর দই পোনা খাবো, ঠিক আছে।
হুম,
আর খাসির মাংসটা বলেছিলাম খাবি, এমনি বললো না, ওটা মাটন দিয়ে বিরিয়ানি করে দিতে হবে, বিরিয়ানি খাবে। আর এমনি দই মিষ্টি পায়েস তো আছেই।
এবার পায়েস এগুলো তো হবেই, যাই হোক। তা ও বলেছিল, কৌশিক বলেছিল যে বাইরে নিয়ে যাবো খাওয়াতে, আনলাম বেকার বেকার ওই বাইরে হোটেলে গিয়ে এক গাদা টাকা, তার থেকে এইটা ও দুবেলা খেতে পারবে।
না, ও তো যাবে না বললো তো, ও বললো হোটেলে যাবে না তো।
আর ও বললো যে হোটেলে যাবে না, ও তো রোজ যায়, মাঝে মাঝেই যায়, মানে বাড়িতে খাবো, বলে ভালো বাড়িতেই করবো তাহলে।
চিংড়ি মাছগুলো সাইজ ভালো হয়েছে।
হ্যাঁ, চলে এসেছে সানা স্কুল থেকে এইমাত্র। উপরে উপরে উপরটা খোল, কোনটা পছন্দ সেটা বল।
কি ইয়ে মা, ইয়ে কি বড়, ইয়ে সর্বনে তো বিশাল বড়, মানে আমি তো যেটা বলেছি ওর থেকেও বড় এনেছে।
তুই চেয়েছিলিস তো এটা? হ্যাঁ, তো তুই তুই তো বাবার কাছে চেয়েছিস, এটা খা।
ইয়ে বাবা, এসে বড় বড়, এত বড় বড়।
নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়, কোনটা খাবি সেটা।
ও যে হ্যাঁ হ্যাঁ হুম
পছন্দ হয়েছে তো এই মাছই তো? ঠিক আছে, করে দিচ্ছি রান্না।
না তাহলে বাবা কতটা, মানে এই বড়।
বস তাড়াতাড়ি বস, ড্রেস ছাড়, আমি খেতে দিই, সকাল থেকে তো কিছু খাসনি। তো সানা খাওয়া স্টার্ট করে দিয়েছে।
দেখা দেখা।
তো সানার জন্য করা হয়েছে হচ্ছে শাক ভাজা, ও যেটা পছন্দ করে, পোস্ত আর বাদাম দিয়ে। আর তারপর হচ্ছে বেস্ট খাবার হচ্ছে ওর বিরিয়ানি, যেটা এটা আগে দেখাই, তার সঙ্গে কোকোকোলা। আর হচ্ছে এটা চিংড়ি মাছের মালাইকারি যেটা ও চেয়েছিল, দই পোনা, মিষ্টি, চাটনি, আর তোমার হচ্ছে দই আর আইসক্রিম। আর একটা জিনিস আছে, পাঁপড়, স্যালাডটাও আছে। আর পাঁপড়টা নিয়ে আসো, চাটনির সঙ্গে পাঁপড়টাও করা হয়েছে। এই যে পাঁপড়টা আমি সানা এখানটাতেই রাখলাম সাইডে, ঠিক আছে? যা হাওয়া দিচ্ছে উড়ে চলে যাচ্ছে, নে খা।
কি অসুবিধা হচ্ছে খেতে? কি গো, খোলাগুলো একটুখানি ছাড়িয়ে দাও ওকে, হয়তো ছাড়াতে পারছে।
সরো
ঠিক আছে, পছন্দ হয়েছে?
এবার কামড়ে চিবিয়ে খেয়ে নে, আর কিছু আর কিছু করার নেই।
এই যে এবার কামড়ে খা। এই যে বাবা খোলাটা ছাড়িয়ে দিয়েছে, এবার খা, এবার শান্তিতে খা। একটাও তো কামড়া কামড় দিলি না।
কি দিয়েছি? এটা কি আধা খাওয়া হয়ে গেল।
ভালো ইয়ে হয়েছে, সিদ্ধ হয়েছে ভেতরটা, ঠিক আছে।
হ্যাঁ
সানাকে তো উইশ করে করে পুরো একদম মোবাইল ভরে দিয়েছে লোকে। হ্যাঁ, মানে যা যাদের যারা বন্ধু না তারাও উইশ করছে, তাই তো? মানে যারা স্কুল থেকে, কি বললি এবার তো, যারা স্কুল থেকে পাস আউট তার, আচ্ছা তারাও উইশ করছে, বলছে কবে ট্রিট দিবি?
না, সিনিয়র।
বলে এই বছর আর হবে না, নেক্সট ইয়ার দেখা যাবে। এবার বিরিয়ানি খেতে বলেছি। এটাই দিচ্ছ কেন? আমি অন্য একটা প্লেট দিচ্ছি, দাঁড়া। এ প্লেটের অপেক্ষা রইল না, এটার মধ্যেই খাওয়া আরম্ভ করে দেবে, বলছে আর তর্স হইছে না, খা।
আমাকে আমাকে একটা পেঁয়াজ দাও,
আবার মটন বিরিয়ানি বলে কথা।
আর একটা দাও পেঁয়াজ, ওই ওইটা দাও, বড়টা দাও।
এটা
সানা তোর মটন বিরিয়ানি বেশি পছন্দের, তাই তো, চিকেনের থেকে?
হুম,
আগে আগে
ঠিক আছে।
দাঁড়া খাই।
দারুণ, আগে খা, তারপরে ও বলছে কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো?
হুম,
প্রসেনজিৎকে বললো, জিজ্ঞেস করলো, ও যা দেবে তাতেই ও ভালো বলে, ও কিছু বলে না।
না ও বলেছে ভালো হয়েছে, না না বলে ভালো হয়েছে।
আলুটা আর একটু হালকা, আর একটু হালকা আলুটা,
মটন, হ্যাঁ
কি
আর একটা সিটি মারলে আর একটু ভালো হতো।
হুম মটন আর আলুটা একটু নরম হতো হালকা, বলেছে প্রসেনজিৎ বলেছে আমাকে।
আলু আগে? আচ্ছা খাওয়া
হ্যাঁ আমার গরমে আর ভালো লাগছে না আজকে, আর পারিনি আমি, আর সহ্য হয় না।
ঠিক আছে।
এই পাঁচটার সময় ছেলে উঠছে,
সত্যি আমরা কালকে কালকে সারা রাত্রির আমরা ঘুমোতে পারিনি ঠিক মতো, কারেন্ট অফ ছিল, মানে ঠিক মতো ঘুমোতেও পারিনি।
পাঁচটা থেকে পাঁচটা থেকে ছেলে এইটুকু।
এমনিতেই তো শুতে শুতে দুটো বেজে গেছে, তারপরে তো মানে কি বলবো, যা গরম। আর আবার আজকে এখন বাজে প্রায় সাড়ে চারটের কাছাকাছি।
ওখানে ইয়ে খেতো
হ্যাঁ, একটু তিতকা তিতকা ভাব আছে।
পিজা এসছে,
ও তাহলে তুই সন্ধ্যাবেলা পিৎজা খাবি আবার?
বল কেন পিজা
ভল কেন আবার পিৎজা? পিৎজার উপর দিয়ে কি ভল কেন বেরোয় নাকি? হ্যাঁ, সে আবার কি পিৎজা? তো বললি না
দই খাবি না তো? ঠিক আছে, ওকে কোল্ড ড্রিঙ্কস দে, তা হাতটা ধো, আমি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছি।
সানা, তুই কিন্তু বিকালের কথাটা বললি না।
দেখছি
আগে থেকে আমাদের বল, তবে দেখছি বলে কি হবে? কি খাবি বল? এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, তা কেকটা বার করেছে, দেখি কেমন কেক।
দেখার জন্য।
এটা মামা এনে দিয়েছে ওর।
আবার
বাহ, খুব সুন্দর হয়েছে।
সানা,
সানা, সানা নাম লিখেছে, ভালো নাম লিখেছি। খুব সুন্দর দেখতে কেকটা, দারুণ দেখতে।
হুম, ওপরে চকলেট গ্যানাশ ছড়া,
দক্ষিণাটাও মনে হয় দারুণ। এ কি আরম্ভ করেছে, একবার করে কারেন্ট যাচ্ছে আর আসছে।
এই বোতলটা বানিয়ে রেখে যেত এই ভেতরে।
কাল থেকে রাত্রির থেকে আরম্ভ হয়েছে, দিনের বেলা এখন গেল প্রায় দুবার তিনবার।
ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে কেকটা। বিকালবেলা দেবো, মামা তো বিকালবেলা আসতে পারবে না।
কিরম হয়েছে?
এটা চকলেট কালার।
তোমার মতো
এ কারেন্ট অফ হয়ে গেছে, আর এরা দুজন তিনজনে বেরিয়েছে।
ও দাদা যা একটু ঘুরে বেড়া, ঘরে তো টেকা যাচ্ছে না। বাপরে বাপ, বাইরেটা বরঞ্চ ঠান্ডা, বুঝেছো? শুনছো? বাইরেটা ঠান্ডা। এখন সানা কেক কাটবে, তো কেকটা বার করা হয়েছে।
এগুলো কি?
এটা হচ্ছে ওর কেক, আগেই দেখালাম। তো এখানে আজকে বয়স লেখা নেই,
থাক, বয়স দরকার।
বয়স দরকার নেই। কি গো, এখানে মোমবাতি আনোনি তো? হ্যাঁ, মোমবাতিটা আনোনি। আর এই যে আমাদের রনি আর ভোলাদা, হ্যাঁ ঠিক আছে, সবাই জানে। তো আমরা মিলেই, এ কজন মিলেই, বাড়ির লোক মিলেই আজকে সেলিব্রেট করছি। শুধু প্রসেনজিৎ নেই, ওর মামা, যেহেতু ওর মামা আজকে ছুটি নিতে পারেনি, মানে ছুটি নেওয়া যাবে না ওই কারণের জন্য, যেহেতু জামাই ষষ্ঠীর দিন ছুটি নিয়েছিল, প্রাইভেট কিছু করণীয় নেই। চলো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sana মা, হ্যাপি বার্থডে টু you.
কাট কাট, বলেনি কিছু। আর এটাকে ফ্রিজে ফ্রিজে কে ঢুকিয়েছে এটাকে? বুদ্ধিটা কার এটা?
কার বুদ্ধি কার না।
এটাকে এটাকে ডিপে ঢোকানোর, মানে ফ্রিজে ঢোকানোর বুদ্ধিটা কার?
কেন ফ্রিজে না ঢোকালে তো গলে যাবে।
আগে বাবাকে দে,
মা,
এ বাবা,
মাকে দে,
এটা কি ধরনের সিস্টেম রে?
এবার আগে বাবা মাকে দে, তারপরে
কেক কেটে আগে নিজে খেয়ে নিলি।
টেস্ট করলাম, খারাপ।
টেস্ট করলাম।
আগে তো বাবা মাকে দিতে তারপরে বাবা মা না, না তুমি খাও, তুমি খাও।
তো ঠাকুর দাদাকে দাও, ঠাকুর দাদাকে দাও। না না না, এই দেখো আরেকজনকে আরেকজনকে খাওয়াচ্ছে।
ঠিক আছে, আমি নিজে খেতে। আরে খাও,
আর বাপি পুরো খালি গায়ে গরমের মধ্যে, বাপরে বাপ, কি করবে গরম যা।
আমি বলছি বলছি এটা কোন ধরনের সিস্টেম রে? কেক কেটে নিজেই খেয়ে নিলি?
আমাকেও খাইয়ে দিয়েছে।
হ্যাঁ, কেক কেক কেটে নিজে,
আই ভাইদের দে,
না ভাইকে দিতে হবে, দে,
বলছি
একটুকুনি দেবে, কিচ্ছু হবে না,
ভুল হয়ে গেছে।
বলছি কেক কেটে নিজে খেয়ে নিলি তুই?
অল্প। লোককে কি খাওয়াবে, ও নিজে খেতে ব্যস্ত কেক। আরে রনিকে আর ভোলাকে দে একটুকুনি, ও নিজে
দাঁড়াও,
আরে ও দিলে তারপর ও খাবে কি করে?
খাবে। হাত হ্যাঁ হাত ধোবে
আবার হাত ধুইতে হবে, করতে হবে।
অল্প খাবে, অল্প অল্প দাও।
অল্প, আর অল্প, ও ভোলাকে দে একটু। হ্যাঁ ঠিক আছে, ব্যাস, ও দৌড়াক, ঠিক আছে।
এবার ভোলা পেছন পেছন দৌড়বে না।
নে হাত ধুয়ে নে, হাত ধুয়ে এবার তুই কাট।
দুজনকে দিয়েছিস?
হ্যাঁ দুজনকেই দিয়েছে, এ তো খুশিতে খুশি একবারে। কোথায় যাচ্ছিস বাবার সাথে? যে আমার জুতো পড়ছে। ঠিক আছে যা ঘুরে আয় একটুখানি। আর পায়েসটা খেলি না, কতবার বললাম। তাহলে রাত্রিবেলা একটু, অবশ্য খেয়েছে একটুখানি, রাত্রিবেলা একটু খেয়ে নিস, নাহলে কাল সকালবেলায় খাস।
ওকে ছাড়ো না।
আর এই জামাটা ওর বাবা ওকে দিয়েছে, সেদিনকে জুডিওতে গিয়েছিলো, এই জামাটাই কিনতে গেছিলো, এটা পছন্দ হয়েছে ওর, তো এটা ওকে কিনে দিয়েছে। আর এ কি করছে ভোলার সাথে, যাও যাও তাড়াতাড়ি যাও।
ও আবার চলে গেছে।
আবার বাইরে চলে গেল। উফ, বাইরে গিয়ে সব লোকদের মেজাজ দেখাচ্ছে।
আরে একে ওকে তাড়া করেছে, ভালো না ঠিক না, সবাই তো এই
এ ভোলা ঘরে ঢোক, চ আমার সঙ্গে চ।
কি গো রুটি বানাচ্ছ?
হ্যাঁ বাবা, আর পাচ্ছি না, গরমে শেষ হয়ে যাচ্ছে, গা চিটপিট চিটপিট করছে, উফ খুব কষ্ট হচ্ছে। তুই রাত্রিবেলা খাবি কিছু?
হ্যাঁ খাবো অল্প, আমারও ভালো লাগছে না।
হ্যাঁ এই গরম আর ভাল লাগছে না। তো আজকে জন্মদিনটা একদম নর্মাল আমাদের পালন হলো, একদম একদমই সাধারণভাবে।
হ্যাঁ
যাই হোক, নেক্সট ইয়ার ওর পরীক্ষা টরীক্ষা আছে তো নেক্সট ইয়ার হবে। তবুও ছুটির দিন হলে একটা ব্যাপার স্যাপার ছিল, কিন্তু উইক ডে আজকে ওর স্কুলে নিজস্ব একটা প্রজেক্ট ছিল, যেতেই হয়েছিল, তাই একদম নর্মালভাবেই করেছে নিজেরা নিজেরা। নেক্সট ইয়ার দেখা যাবে, ভালো করে করবো তখন।
হুম ঠিক আছে।
তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। সানা
তো আর তো কিছু দেখানোর মতো নেই।
না আর কিছু নেই।
তো আজকের
কেমন আগে বল, কেমন জন্মদিন তোর কাটলো আজকে?
ও ভালোই কেটেছে।
তোর ভালো লেগেছে? একদম নর্মাল, এরকম নর্মাল জন্মদিন কোনোদিন হয়নি।
না ঠিক আছে, সময় ভালো লাগে না।
এবারে মাধ্যমিক পরীক্ষা
যাই হোক যাই হোক,
মাধ্যমিক পরীক্ষা থেকে বড় কথা এমনিতেও মানে ইচ্ছা ছিল না এবারে, পরের বছরই দেখা যাবে।
নেক্সট ইয়ার ভালো করে হবে।
কেন ইচ্ছে ছিল না সেটা বল।
কেন এমনি?
আর কদিন বাদেই এক্সাম, এবারে আর ইচ্ছে।
হ্যাঁ এক্সাম তো অবশ্যই, সে তো অবশ্যই।
তো বল, তুই বলবি
তো টাটা আজকের জন্য এইটুকুনি, আবার কালকে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
বাবা
টাটা।
কি একসঙ্গে বলছিল লাইক কমেন্ট সাবস্ক্রাইব, তো সবাই মিলে করো। তো আবার কালকে দেখা হচ্ছে।